সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে সুন্দর একটি জায়গায় নিয়ে আসলাম, যেটি হচ্ছে বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম আশ্চর্য। আপনারা অনেকে এসেছেন, অনেকে যারা আসেন নাই তাদের জন্য আজকে ইনফরমেটিভ একটা ভিডিও হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নায়াগ্রা ফলস স্টেট পার্কের মধ্যে আমরা ঢুকে পড়েছি। একটু আগে আমি গাড়ি পার্কিং করেছি এবং আমি ঢুকে পড়েছি। আমি ঢুকার আগে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আমি এসেছি একদম নিউ ইয়র্ক সিটি থেকে। নিউ ইয়র্ক সিটি থেকে আমি যেভাবে আসলাম, আমাদের সাড়ে ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা লেগেছে। আমরা গাড়িতে এসেছি। গাড়ি থেকে আমরা যখন এসেছি এইটি সেভেন রুট ধরে নাইনটি ধরেছি আলবেনি, এবং আলবেনির পরে নাইনটি রুট ধরে সোজাসুজি স্টেট রোড, যেটি একেবারে আঁকা বাঁকা নেই, সেই রোড ধরে চলে এসেছি। আপনারা এখানে আসলেই অনেকেই চিন্তা করেন যে জিপিএসে যারা নতুন তাদের উদ্দেশ্যে আমার বলা, অনেকেই চিন্তা করেন যে আমি কি ফুট করব জিপিএসে। তারা ফুট করবেন নায়াগ্রা ফলস স্টেট পার্ক বা Niagara Falls visitor center parking lot one. So এখানে পার্কিং করে আপনারা সরাসরি গাড়ি পার্কিং করে, গাড়ি পার্কিং আপনাদেরকে ফিফটিন ডলার নিবে, ফিফটিন ডলার আনলিমিটেড। গাড়িটা রেখে আপনারা সরাসরি পার্কের মধ্যে ঢুকে পড়বেন। এবং আপনারা যদি স্ট্রিটে পার্কিং করেন আওয়ারলি ফাইভ ডলার করে নেবে। আপনারা স্ট্রিটে পার্কিং করবেন না, আপনারা পার্কিং লটে পার্কিং করলে আপনারা একেবারে হাসেল মুক্ত থাকবেন। আপনারা আপনারা যখন ঢুকে পড়বেন তখন দেখবেন একটু হাঁটলেই সামনে ফলসটি। এই যে ফলসটি দেখার পরে আহ, মনটা একবারে ভরে যাবে। এটি একেবারে প্রকৃতির আল্লাহর অপরূপ সৃষ্টি, সুন্দর একটি ফলস, যেটি বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম আশ্চর্য। এটি উপর থেকে পানিটি একেবারে অল the way নিচে পড়ছে, সেখানে আমরা যাব। একটু পরে আমরা বোর্ডের টিকিট কাটবো, সেটি আপনাদেরকে জানিয়ে দিব। সেই ইনফরমেশনটুকু আমার সাথেই থাকুন। আপনাদেরকে আমি একেবারে ফলসটির নিচে থেকে দেখাবো। আমরা এই যে বুথগুলো দেখতে পাচ্ছেন, বুথগুলো থেকে আমরা টিকিট নিয়েছি অ্যাডাল্টের জন্য, বড়দের জন্য বড়দের জন্য তিরিশ ডলার এবং ছোটদের যে ফাইভ ইয়ার্সের নিচে তাদের টিকিট লাগে না, এবং যারা যারা এর নিচে আছে তাদের জন্য বিশ ডলার, যারা টিনেজার বয়রা বাচ্চারা আছে তাদের জন্য বিশ ডলার লাগে। সো আমরা ঢুকে গেলাম, আমরা উপরে লাইন ধরে দাঁড়িয়ে আছি এলিভেটরে ওঠার জন্য। এলিভেটরে ওঠার জন্য আমরা লাইন ধরে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপর থেকে নিচের দিকে দেখাচ্ছি যে মানুষগুলোকে পিঁপড়ার মতো দেখাচ্ছে, সেখানে আমরা যাব এলিভেটর দিয়ে। একটু পরে আমরা এলিভেটরে প্রবেশ করব, প্রবেশ করে আপনাদেরকে নিয়ে যাব একেবারে ফলসের কাছাকাছি। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন এলিভেটরে ঢোকার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আমরা এটি একেবারে এলিভেটরের সামনে, আমরা এলিভেটরে উঠে গিয়েছি, আমরা নিচের দিকে নামছি। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম, বলেছিলাম যে আমরা পিঁপড়ার মতো মানুষগুলোকে দেখেছি। এই মানুষগুলোর সাথে এখন আমরা লাইনে দাঁড়িয়েছি আমরা বোটে ওঠার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্রিজ, একটি সেতু, যে সেতুর বন্ধন হচ্ছে আমেরিকা এবং কানাডা। আমেরিকা এবং কানাডা যেতে এই সেতুটি দিয়ে গাড়ি দিয়ে পারাপার হয়। এখানে ইমিগ্রেশন হয়, ইমিগ্রেশন হয়ে এক দেশ থেকে আরেক দেশে মানুষ যায়। ওই পাশে হচ্ছে কানাডা, এ পাশে হচ্ছে আমেরিকা। আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই গ্রাউন্ড যে যেটি পরে আছি এটি প্লাস্টিকের। এটি আমরা পরেছি because ফলসটা যখন উপরের থেকে নিচে পড়বে তখন এটি ও তখন বাষ্প হয়ে, জলীয় বাষ্প হয়ে, জলীয় বাষ্প উপর থেকে আবার বৃষ্টি আকারে পড়বে। সেই বৃষ্টিতে আমরা সকলে ভিজে গিয়েছি। তাই এই প্রোটেকশনের জন্য সবাইকে তারা ফ্রিতে এই গ্রাউন্ডগুলো দিয়ে থাকে। এটি সবাই পরে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালারের এই গ্রাউন্ডটি। সো আমরা সবাই লাইন ধরে বোটে ঢুকছি। আমি বোটে করে একদম আমরা কাছাকাছি চলে এসেছি। এখন যে ফলসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একেবারে খুব কাছাকাছি জায়গা থেকে আপনাদেরকে এই নায়াগ্রা ফলসের সুন্দর দৃশ্যটি দেখাতে সক্ষম হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাখি উঠছে এবং আকাশ এবং একদম পানি, খুব প্রাকৃতিক একটি তার রূপ সেজে বসে আছে এখানে। এটি আসলে না দেখলেই, চোখে না দেখলেই বিশ্বাস হবে না যে এটি কতটা আশ্চর্যের একটা ফলস, যেটি এ কারণে বলা হয়েছে বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম একটি আশ্চর্য নায়াগ্রা ফলস। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কাছ থেকে আমরা এখন বোট দিয়ে যাচ্ছি একেবারে ফলসের কাছাকাছি, যেখানে গেটে গিয়ে আমরা মনে হচ্ছে যে আমাদের আমরা তুফানের কবলে পড়ছি, আমরা ঝড়ের কবলে পড়ে গেছি। অনেক বাতাস, অনেক পানি আমাদেরকে এসে ঝাঁপ ঝাঁপিয়ে ধরেছে। আমরা একেবারে ঢেউয়ের কবলের মতো পড়েছি। সো সবাই ওইখানে গেলে একেবারে ফলসের কাছাকাছি যখন বোট দিয়ে যায় না, সবাই একেবারে চিৎকার দিয়ে উঠে। হ্যাঁ, খুব বাতাস, মানুষের পানি থ্রোটা, পানির যে ছিটকাটা আসে সেটা মানুষের মুখে পড়ে, সেটা মানুষের গায়ে পড়ে। ওই ওইখানে বৃষ্টি আকারে পানি পড়তে থাকে তো পড়তে থাকে। আপনারা দেখছেন সে সুন্দর দৃশ্যটি। এটি হচ্ছে কানাডিয়ান সাইড। আপনারা দেখতে পাচ্ছেন কানাডিয়ান সাইডেও মানুষ বোটে উঠে। বোটে ওঠার সময় উপর থেকে মানুষ ট্রেনের একটা লাইন আছে এখানে, এখানে বগি আছে যে মানুষ উপর থেকে নিচে নামে এবং নিচ থেকে উপরে উঠে। আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্যটি, ফলসটি। সো এটি দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ আসে। ধন্যবাদ সকলকে।